হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা আমি ব্লগ ভিডিও নিয়ে আসলাম ছোট্ট। তো আজকে ব্লগ ভিডিওটা হচ্ছে এই যে দিয়া মাম্মা টুসু মাম্মা টাক হয়ে গেছে। তো কিভাবে কি হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ওরা কেমন লাগে টাক মাথা হয়ে দেখবা, ঠিক আছে? তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছিলাম। সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে সকাল 10টা, আমরা যাচ্ছি নাপিতের দোকানে। তো টুসুকে বললাম, মাম্মা একটু হাই বলে দে। তো হাই বলে দিল, দেখতে পাচ্ছ কি সুন্দর করে। আমার কিন্তু সকালকার সব বাসি কাজ শেষ, সব বাসি কাজ শেষ করে আগে বাসি কাজ শেষ হয়েছে কিন্তু রান্না হয়নি। রান্নাটা আগে ওদেরকে টাক করে নিয়ে আসি, তারপরে করব। আর হ্যাঁ, আজকে কিন্তু হঠাৎ করে মনে হলো যে ওদের টাক করব, কেননা ওদের চুলগুলো না খুব পাতলা। আমার টুসু মামার চুলগুলো খুব পাতলা, তারপর দিয়ার চুলগুলো খুব পাতলা, আর না মানে লালচে লালচে হয়ে যাচ্ছে চুলগুলো, তো ভালো না। সেজন্য ভাবলাম চুলটা যদি টাক করে নেওয়া যায় তাহলে একটু ভালো হবে। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমরা নাপিতের দোকানে চলে আসছি, আমাদের বাড়ির পাশেই। তো সেজন্য নিয়ে আসলাম, আমি হেঁটে হেঁটে চলে আসলাম। আর ওই যে ও আসে, তিনজনই আর কি টাক হবে এখানে। আর ওটা হচ্ছে আমার ভাগনার মেয়ে, বড় মেয়েটা। তো যাই হোক, দিয়া বসে পড়ছে। আর আমরা একটু নাপিতের দোকানে এসে আমাদের একটু দাঁড়াইতে হয়েছিল, কেননা ওই যে লোকটাকে যে দেখতে পাচ্ছ আবার কেটে দিল, ওই লোকটা মানে দাড়ি কাটছিল। তো সেজন্য আমাদের একটু 10-15 মিনিট বসতে হলো। বসার পর তারপরে দিয়াকে প্রথমে বললাম যে মামা আগে তুমি প্রথমে টাক করে নাও, তারপরে বুনু করবে। তো দিয়ার বড় বড় চুলগুলো কিভাবে কাটছে দেখতে পাচ্ছ? আমি দিয়াকে বলছি মামা এইদিকে তাকা, এইদিকে তাকা, কিন্তু দিয়া লজ্জা পাচ্ছে খুব, তাকাচ্ছে না। তো যাই হোক, আমি তো ভিডিও করার মাস্টার, আমি তো ভিডিও করবোই যেভাবেই হোক। তো ওর চুলটা এখন টাক করা শুরু করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর দিয়াকে দেখবা, হ্যাঁ চুল মাথায় ওকে বেশি সুন্দর লাগে না টাক মাথায় বেশি সুন্দর লাগে? আমার তো মনে হচ্ছে দিয়াকে মানে টাক মাথায় বেশি ভালো লাগে, কেননা ওর চুলগুলো একদম ভালো না। তো যে দেখি মানে আমাদের বাবা মা দাদুরা সবাই বলে যে চুল যত মাথা ন্যাড়া করবে তত চুল ঘন হবে, কালো হবে, ভালো হবে। তো সেটা শুনেই মানে সেটা মাথায় রেখেই ওর চুলটা টাক করতেছি, কেননা ওর চুলটা আমার মানে কি বলতো, মেয়ে মানুষই হচ্ছে কি চুল, মানে তুমি কালো হও মানে দেখতে অসুন্দর হও, তোমার যদি চুলটা থাকে না খুব মানে লম্বা ঘন চুল, তুমি না এমনিতেই সুন্দর লাগে দেখতে মেয়েগুলোকে বিশেষ করে। তো যাই হোক, সেটা ভেবেই আমি দিয়াকে টাক করে নিয়ে আসলাম। আর যে দেখো দিয়া কিন্তু টাক মাথা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে ওর পুরোপুরি মানে লুকটা দেখাবো, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো একটু বলো, আমি দিয়াকে বলছি মামা এদিকে তাকা তাকা, কিন্তু খুব লজ্জা পাচ্ছে, তাকাচ্ছেই না। দেখতে পাচ্ছ আমার দিকে তাকাচ্ছেই না। তো যাই হোক, দিয়ার তো টাক মাথা হয়ে গেছে, এখন টুসু বসছে। আর এক মানে এটা দেখো এত সুন্দর, এত সুন্দর, মানে তোমরা না কোথাও, আমি না মানে ভাবতে পারিনি যে আমার টুসু মামা এত সুন্দর করে একা একা বসে থাকবে। আমি ভাবছিলাম যখন টুসু মানে বসবে মাথাটা টাক করতে, তখন মনে হয় আমি ভিডিও করতে পারবো না, কিন্তু না, আমাকে না একদম ওকে ধরতেই হয়নি। দেখতে পাচ্ছ কি সুন্দর করে বসে আছে। আর কি বলতো, ওর মনে হয় যখন চুলটা মানে টাক করে দিচ্ছে না, ওর মনে হয় আরামই পাচ্ছে। কেন বলো তো, ও মাথাটা খুব চুলকায়, মাঝে মাঝে ওর মাথাটা মানে ঘেমে যায়। এখন আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, কিন্তু না ওর ঠান্ডা লাগে না, ওর পুরো মাথাটা ঘেমে যায়, মাথাটা খুব চুলকায়। তো ও মনে হয় আরামই পাচ্ছে, সেই জন্য চুপচাপ করে বসে আছে, কি সুন্দর করে দেখতে পাচ্ছ। আর ওকে কিন্তু সব থেকে উপরে বসাইছে। আমি বললাম, বাহ, তুই তো ছোট, কিন্তু তুই সব থেকে উপরে, মানে কিভাবে বসাইছে সেটা তোমরা লাস্টে দেখতেই পাবা। ওইটা একটা কাঠ বিছাই দিছে, মানে চেয়ারটার উপরে, কাঠের উপরে বসে আছে কি সুন্দর করে। আর লাল কাপড়টা কি সুন্দর লাগতেছে না টুসুকে দেখতে। আর আমার বড় টাকলিটাকে দেখতে পাচ্ছ, ও শুধু ওকে আর কি ইসে করতেছে, মানে সামনে থাকতেছে কেন বলো তো, দিয়া যেদিকে যাচ্ছে ও সেদিকে তাকাচ্ছে। তো ওই যে আমাদের নাপিত ঠাকুর যে আছে, উনি বলতেছে তুই তোর বুনুর সামনে থাক, তাহলে ওই দিকে তাকাবে। আর এখানে না খুব একটু বিরক্ত করছিল, মানে মাথার এই দিকে আনতেছে আবার এইদিকে। আর ছোট বাচ্চা একটু যদি খুঁটটা লাগে যায় কতটা কাটে যাবে, তো সেজন্য ধীরে ধীরে আস্তে আস্তে কাজ করছিল। কিন্তু আমি তো তোমাদের এখানে দেখাচ্ছি পুরো স্পিডে। তো যাই হোক, আমার টুসু মামাকে কেমন লাগছে বলো। আর টুসু মামার কিন্তু টাক মাথা করা হয়ে গেছে, এখন কিন্তু আমরা বাড়ি যাব। তো দুই বোনেরই টাক মাথা হয়ে গেল। আর এখন ঠান্ডার দিন, আমি ভাবছি কি টাক মাথা করলে এখন ভালো হবে। কেন বলো তো, মানে গরমের দিনে যে টাক করবে কিন্তু তখন না পুজোগুলো থাকে। এখন তো পূজা সব শেষ, দুর্গা পূজা, কালী পূজা, ভাইফোঁটা, তারপরে ছট পূজা সব শেষ। তো ভাবলাম মাথা দুইটা টাক করে নিয়ে আসি টুসুর আর দিয়ার, তাহলে ভালো হবে। আর হ্যাঁ, লাস্টে টুসু কান্না করছিল কেন বলো তো, মানে আরেকটু কাটতে চাইছিল মানে নিচের দিকে, কিন্তু কাটতেই দেবে না, মানে ওর থাকে থাকে পুরো বিরক্ত হয়ে গেছিলো সেজন্য। তো যাই হোক, আমরা এখন এই যে বাড়ি চলে যাচ্ছি। আমাদের একবার বাড়ির পাশেই এটা নাপিত ঠাকুরের মানে এই সে নাপিতের দোকানটা ছিল। তো আমরা এই যে বাড়ি পৌঁছে গেলাম। তো আমি এখান থেকে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আর দিয়াকে টুসুকে কেমন লাগছে একটু বলো, টাক মাথায় ভালো লাগছে না চুল মাথায়? তো আমার ভিডিওটা এখান থেকে শেষ। এখন টুসু দিয়া স্নান।